Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ডিপ ফিলিংসটা কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। দেখা যাক কি কার্ড এসছে। কুইন অফ কাপস, কর্কট বৃশ্চিক মীন রাশি, the Empress, the Moon, the Tower, Queen of Pentacles, Two of Pentacles, Strength, Five of Swords, bottom of the deck আছে পেজ অফ সোর্ডস। বার্থডেটা বলে দিই, বার্থডেট এসছে 3, 28, 19, 10, 1, 12, 21, 30, 16, 2, 20, 11, 8, 26, 17, 5, 23, 14। Vice versa হতে পারে, এটা আপনারও হতে পারে। বার্থ মান্থ বেশি যেটা এসছে February, March, January, August, October, November, June, April, July, May, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। দেখুন, আপনি হলেন, এটা হচ্ছে আপনার এনার্জি, আপনি হলেন তার জীবনের কুইন, আর আপনাকেই উনি প্রায়োরিটি দেননি, আর সেই কথাটা বলারও ওনার সাহস নেই, আপনাকে ফেস করার সাহসটা নেই। আপনাকে চিট করেছেন, আপনাকে সময় দেননি, আপনাকে নিজের কথা বলেননি, এবং তার ফলে কি হয়েছে, অবধারিতভাবে আপনাদের মধ্যে সেপারেশন, ভীষণভাবে সেপারেশন, এবং আপনি তাকে চতুর্দিক থেকে ব্লক করেছেন, আর উনি নিত্য নতুন নাম্বার থেকে আপনাকে দেখার চেষ্টা করছেন, অন্য অ্যাকাউন্ট থেকে আপনাকে দেখার চেষ্টা করছেন, আপনাকে খুঁজবার চেষ্টা করছেন, আপনাকে পাওয়ার চেষ্টা করছেন নিজের জীবনে আবার।
স্টকিংয়ের এনার্জি ভীষণ আছে। কিন্তু কেন এই যে আপনাকে এত ভাবেন, আপনাকে নিয়ে এত ভাবেন, অথচ আপনাকে প্রায়োরিটি দেননি, আপনার মুখোমুখি হওয়ার তার ক্ষমতাটা নেই। উনি খুব ভালো করে জানেন আপনি অনেস্টলি এই রিলেশনশিপ মেনটেন করেছেন এবং এটাও জানেন যে উনি আপনার সাথে বিশ্বাসঘাতকতাই করেছে। এখানে এটা দেখা যায় ট্রাস্ট ইস্যু তৈরি উনিই করেছেন, আর আপনি সেগুলোকে মেনে নিয়ে কম্প্রোমাইজ করেও ছিলেন ওনার জীবনে, কিন্তু আর না পেরে আজকে একটা সেপারেশন হয়েছে। কেন হয়েছে? এখানে দেখা যাচ্ছে তার জীবনে কোনো কমিটেড রিলেশনশিপ, ম্যারিড পারসন বিশেষ করে দেখা যাচ্ছে এখানে। যদি ম্যারিড নাও হন, ফ্যামিলিতে কেউ আছে যারা আপনাদের সম্পর্কটাকে মেনে নিতে পারেননি এবং সেই ব্যাপারটা তাকে প্রভাবিত করেছে। ম্যারিড পার্সনের ভাইবসটা বেশি এসছে এবং হতেও পারে যে ওনার যিনি ওনার জীবনে আছে, মানে এখানে চাইল্ডের ভাইবসও কিন্তু রয়েছে। এই সম্পর্কটাকে, আপনার সাথে সম্পর্কটাকে ফ্রুটফুল করতে পারেননি, সাকসেস, সাফল্যের সাথে এগিয়ে নিয়ে যেতে পারেননি, তার জন্যে তার মনের মধ্যে ক্ষোভও রয়েছে। উনি যে খুব মানে ভালো আছেন সেটা কিন্তু নয়। আর এখানে দেখা যাচ্ছে ওনাকে নিয়ে সমালোচনা কিন্তু হয়। ওনার ফ্যামিলিতে কোনো সমস্যা হয়েছে, ফ্যামিলিতে ঝগড়া হয়েছে, সেটাও দেখা যাচ্ছে। এবং আপনাদের এই রিলেশনশিপটা যে শুধুমাত্র আপনারা দুজনেই জানেন সেরকম নয়, আপনাদের কমন কেউ রয়েছে যারাও এখানে প্রভাবিত করেছে আপনার পার্টনারকে এবং আপনার পার্টনারকে হয়তো আপনার সম্বন্ধে উল্টোপাল্টা কিছু বুঝিয়েওছে। আর এখানে যে থার্ড পার্টি যদি থাকে এবং সে যদি আপনার কথা জানে, সেও আপনার পার্টনারকে অনেক কিছু আপনার বিরুদ্ধে বলছে, সেটাও দেখা যাচ্ছে। মানে যেটা দেখা যাচ্ছে এখানে ওনার এনার্জিটা খুব লো, ভীষণ লো হয়ে আছে, কিন্তু আপনাকে নিয়ে খুব পজিটিভ ফিলিংস রাখে। উনি খুব ভালো করে জানে যে আপনার সাথে উনি ঠিক কাজ করেননি, আপনাকে ব্যাকস্ট্যাবই করেছেন, আপনাকে কোনো দিন সঠিকভাবে কিছু বলেননি, এটা চিটিং ফরজারি একটা ব্যাপার এসছে, কোনো দিন সঠিক কোনো তথ্য দেননি, আপনার সময় উনি দাঁড়াতে পারেননি। আর এই সেপারেশনে গিয়ে এগুলো কেন মনে হচ্ছে জানেন তো? কারণ আপনি ওনাকে মেন্টালি সাপোর্ট করেছেন, ফাইন্যান্সিয়ালি হয়তো হেল্প করেছেন, ইমোশনাল সাপোর্ট করেছেন, এই ব্যাপারগুলো ওনাকে কিন্তু ভাবাচ্ছে। এগুলো কিন্তু ওনাকে ভাবাচ্ছে, ওনাকে যে ভাবাচ্ছে না তা নয়। এবং যত ভাবছেন তত ওনার এনার্জি লো হয়ে যাচ্ছে এবং যে পরিস্থিতি আটকে আছে, যেই ওনার জীবনে থাকুক না কেন, যার কন্ট্রোলে উনি আছেন, যার কথা ওনাকে মেনে চলতে হয়, সেখান থেকে উনি কিন্তু বেরিয়েও আসতে পারছেন না, আর আপনাকেও চলে যেতে দিতে পারছেন না বলে এখন মরিয়া চেষ্টা, আপনি কি করছেন সেই ব্যাপারগুলো জানবার চেষ্টা, এগুলো কিন্তু ওনার তরফ থেকে উনি করছেন। আর কি করবে দেখা যাক। দেখুন আপনাদের মধ্যে না অনেক মানে ঝামেলা হয়েছে, সেটাও দেখা যাচ্ছে। অনেক বা মানে কম্প্রোমাইজ যেমন আপনি করেছেন এবং লাস্টে দেখা যাচ্ছে আপনি ওনার সাথে যথেষ্ট তর্কাতর্কি আপনার হয়েছে, কারণ উনি কোনো কথাই ঠিকভাবে বলেননি, যে ব্যাপারটা নিয়ে আপনার অভিযোগ আছে। উনি আপনার সঙ্গে কিন্তু দাঁড়াতে চান, আপনাকে সাপোর্ট করতে চান, সেটাও দেখা যাচ্ছে। আমি দেখব যে উনি কি নিজের মনের কথাটা বলবে, ডিভাইন গাইড করবেন। এই যে এত কিছু ওনার মনের মধ্যে চলছে, উনি সাপোর্ট দিতে চান আপনাকে, আপনাকে নিয়ে ভাবছেন, আপনাকে জাস্টিস দিতে চান, মনের মধ্যে তো পজিটিভিটি রয়েছে, কিন্তু অথচ সৎ সাহসটা নেই। স্ট্রেংথের কার্ডটা কিন্তু এসছে, সৎ সাহসটা নেই। কি করতে চান অ্যাকচুয়ালি? উনি কি পজিটিভলি কিছু ভাবছেন না সব টাইম খেয়ালে পোলাও পাকাচ্ছে? হ্যাঁ, দেখুন এখানে এখন দেখা যাচ্ছে যে উনি নিজের মধ্যে এই সম্ভাবনাটা গ্রো করেছে যে একবার আপনার মুখোমুখি হবেন, আপনাকে সব কথা বলবে। যদি এই কথাগুলো লুকিয়ে গিয়ে থাকে, ওনার জীবনে কি কি চলছে, কেন উনি কিছু করতে পারেন না পজিটিভলি, এই যে আপনি আজকে ওনাকে একেবারে সব জায়গা থেকে যে ব্লক করেছেন, এই ব্যাপারটা ওনাকে সারপ্রাইজও করেছে, অবাক হয়ে গেছে যে আপনি কিন্তু এত চরম কোনো সিদ্ধান্ত এতদিনও নেননি, হঠাৎ করে কী করে নিলেন। আর আপনার জীবনের গতিবিধির খবরাখবর রাখতে গিয়ে উনি ভয় পেয়ে গেছেন এবং সেই জন্য এখন খানিকটা মরিয়া যে উনি আপনাকে বলতে চান যে অ্যাকচুয়ালি ওনার জীবনে কি চলছে। সুতরাং ওনার তরফে যেটা ট্রু ফিলিংসে মানে ডিপ থটে যেটা দেখা যাচ্ছে, উনি আপনার মুখোমুখি হতে পারছিলেন না, কিন্তু সাহস জুটিয়ে আপনার মুখোমুখি হবেন এবং আপনাকে কিছু কথা বলবে, ওনার জীবনে কি চলছে সেগুলো বলবে। নিজের মনের মধ্যে আপনাকে নিয়ে কিন্তু অনেক প্যাশনও আছে ওনার, আর এই রিলেশনশিপটাকে স্টেবিলিটি দিতে চান, এই কথাটাও কিন্তু বলতে চান, এটাই ওনার ডিপ ফিলিংসে কিন্তু দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখবো আমি। The hermit, কন্যা রাশির এনার্জি, ও প্রত্যেকটা রাশি এখানে এসে গেল। হাই সোলমেট কানেকশানে অনেকে রয়েছেন। Eight of swords, এখানে আমার অনেক ভিউয়ার্স আছে যারা এই নেগেটিভিটি থেকে বেরোতে পারছেন না, আপ্রাণ চেষ্টা করছেন আপনারা যে এই যে এতটা নেগেটিভিটির মধ্যে দিয়ে আপনি গেছেন, এতটা সময় আপনি দিয়েছেন এবং সেখান থেকে আপনি পজিটিভ কিচ্ছু পাননি, নেগেটিভিটি থেকে বেরোতে চাইছেন, আপ্রাণ চেষ্টা করছেন, আপনার চেষ্টাটা দেখা যাচ্ছে, কিন্তু বারবার মনের মধ্যে যেন সেই পুরনো স্মৃতিগুলো ফিরে আসছে, কিছুতেই বেরোতে পারছেন না, চেষ্টা করে যাচ্ছেন, আপনার তরফ থেকে চেষ্টাটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে আপনারা চেষ্টা করছেন আপ্রাণ, যে নেগেটিভিটির মধ্য দিয়ে গেছেন, যে সিচুয়েশন, যে পরিস্থিতি আপনি মুখোমুখি হয়েছেন সেগুলোর থেকে বেরিয়ে আসতে চাইছেন। অনেক নিজেকে সময় দিয়েছেন তার জন্য, নিজেকে হিল করার আপ্রাণ চেষ্টা করেছেন, হিলিং সেশনও নিচ্ছেন, সেটাও দেখা যাচ্ছে। কিন্তু এটা আপনাদের একটা হায়ার সোল কানেকশন, সেটাও রয়েছে। কিন্তু বারবার এই পুরনো ব্যাপারে আপনি ফিরে যেতে আর চান না, মুভ অন করতে চান। এবং আপনার মনেই হচ্ছে এবং দেখা যাচ্ছে আপনার পার্সনের মনের মতো কিন্তু এটা আছে যে উনি আপনার সাথে ঠিক কাজ করেননি, আপনাকে চিটই করেছে। এই কথাগুলো আপনি ভুলে যেতে চাইছেন। এখানে বলবেন আমার ভিউয়ার্সরা যারা ভুলে যেতে চাইছেন, আপনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে জোর করে আপনি ভুলে যেতে চাইছেন এবং নিজের ওপর ফোকাসড হয়েছেন। অনেকেই নিজের ওপর ফোকাসড হয়েছেন, নিজে এই ব্যাপারগুলোকে অতীত থেকে বেরিয়ে আসতে চাইছেন, আগামী দিনের দিকে তাকাতে চাইছেন এবং আপনার জীবনে কিন্তু একটা নতুন সূচনা হবে। যারা যারা এইভাবে নিজেকে হিল করছেন, নিজের সাথে লড়াই করে এইভাবে আজকে এই জায়গাতে এসছেন, তাদের জীবনে কিন্তু একটা নতুন সূচনা হবে, একটা নতুন কিছু আপনারা করবেন। অনেকে হয়তো বিদেশেও চলে যেতে চাইছেন, সেটাও দেখা যাচ্ছে। আপনার জীবনে কিন্তু আপনি যেটাই অর্জন করেছেন দেখা যাচ্ছে নিজেই করেছেন, নিজেকে হিল করছেন, চেষ্টা করে আজকে এই ব্যাপারটা থেকে বের করে এনেছেন। কিন্তু এই রিলেশনশিপের নিউ বিগিনিংয়ের একটা জায়গা কিন্তু রয়েছে, আপনি মুভ অন করেছেন ঠিকই, কিন্তু নিউ বিগিনিংয়ের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার সেটা আপনার ওপর নির্ভর করবে আপনি সোলমেট কানেকশানে বারবার এটাই আসছে, এটা একটা হায়ার সোলমেট কানেকশান আছে। এই পুরোনো দিনের স্মৃতিচারণ তো আপনিও করছেন, বেরোতে তো পারছেন না, অনেক চেষ্টা করছেন। দেখুন এটা আপনার ওপর বা ডিপেন্ড করবে। নিউ বিগিনিং হওয়ার কিন্তু এখানে সম্ভাবনা তৈরি হচ্ছে, এবার আপনার উপর নির্ভর করবে আপনি কি করবেন। ডিভাইন কিন্তু দেখিয়ে দিয়েছে এটা একটা হায়ার সোলমেট কানেকশান এবং যারা নিজেদেরকে হিল করেছেন, যারা নিজের ওপর ফোকাসড হয়েছেন, তাদের কাছে কিন্তু নিউ বিগিনিং হওয়ার এই রিলেশনশিপের সম্ভাবনা রয়েছে। এমনকি এখানে যে সমস্ত নেগেটিভ এনার্জি রয়েছে, যে সমস্ত কার্মিক রিলেশন আপনার জীবনে বা আপনার পার্সনের জীবনেই থাকুক না কেন, সেগুলোও কিন্তু দূর হয়ে যাওয়ার ইঙ্গিত কিন্তু ডিভাইন দিচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখব, আপনার কাছে সুযোগ আসবে, আপনার ওপর ডিপেন্ড করবে আপনি সেটাকে নিউ বিগিনিং করবেন কি না। আপনি মুভ অনই করে গেছেন আপনার কারেন্ট এনার্জিটা, সেটাই দেখা যাচ্ছে। Ten of pentacles, বাবা বিউটিফুল এনার্জি। দেখুন দুটো মেজর আরকানা থেকে ভীষণ ভালো ভাগ্যের কার্ড এসছে, এগুলোকে আমরা বলি Wheel of Fortune, the World, দুটো কার্ডই কিন্তু এসছে। সুতরাং এই রিলেশনশিপে আপনারা চান বা না চান নিউ বিগিনিং হবে। 111 এখানে অনেকে দেখছেন। ঘর, পরিবার, সুখ, শান্তি, এস্টাবলিশমেন্ট সবটাই আছে। আমার ভিউয়ার্সের জন্য খুব ভালো সময় আসছে, পজিটিভিটিটা অবশ্যই ক্লেম করবেন।
ভীষণ ভালো সময় আসছে আপনার জন্য। ডিভাইন কিন্তু আপনাকে দেওয়ার জন্য বসে। আপনারা যারা হার্ডওয়ার্ক করেছেন, ম্যানিফেস্ট করেছেন, আপনাদের পুরনো কোনো ম্যানিফেস্টেশন পূর্ণ হবে। আপনার জীবনে যত নেগেটিভিটি আছে, টক্সিসিটি আছে, সেগুলো বেরিয়ে যাবে। যে টক্সিক রিলেশনশিপ আছে সেগুলো আপনা আপনি চলে যাবে, ঝরে পড়ে যাবে একদম। আপনার জীবনে পরিপূর্ণতা আসছে। ফাইন্যান্সিয়ালি আপনি হয়তো পিছিয়ে গিয়েছিলেন, হয়তো সেভাবে কিছু আপনি নিজের জীবনে নতুন কিছু উন্নতি দেখতে পাচ্ছিলেন না, সব উন্নতি আসতে চলেছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।